ঝাড়গ্রামের নয়াগ্রাম থেকে হাতির দল এবারে ঢুকে পড়ল কেশিয়াড়িতে। শুক্রবার ভোরে নয়াগ্রামের দিক থেকে সুবর্ণরেখা নদী পেরিয়ে কেশিয়াড়িতে ঢোকে প্রায় 60টি হাতির দল। বন দপ্তর জানাচ্ছে, দাঁতাল ও বাচ্চাসহ দলে প্রায় 60টি হাতি আছে। এদিন কেশিয়াড়ি বিটের অন্তর্গত নাপো ও পরে পাথরহুড়ির জঙ্গলে অবস্থান করেছিল দলটি। সন্ধ্যায় বন দপ্তরের পক্ষ থেকে হুলা পার্টির সাহায্যে দলটিকে কলাইকুণ্ডা রেঞ্জের দিকে পাঠানোর চেষ্টা চালানো হয়। হাতির দল এলাকায় ঢোকায় ফসলের ক্ষতির মুখে পড়লেন চাষিরা।
মাঝখান দিয়ে করে এর দিকে তোর ঘরের দিকে যাচ্ছে।
আরে গেল রে, খেয়ে দিল রে আমার সজনগুলা। এই আঘাত আঘাত বল।
ওরা
ওটা
ওটা ম্যান হাতি, ম্যান হাতি।
পিছনে কত বড় দাঁতালটা।
সুনীল, ভিডিও করো গো।
ভিডিও আসছে না। গোড়া 20-22টা হবে।
ফোনে আসার কথা।
এই সৈকত, হবে 20-22টা মাত্র আমাদের, হ্যাঁ, 20-22টা, 20-22টা। সত্তর না। দেখ দেখ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 20-22টা হবে। এর বেশি নেই। হ্যাঁ? ভালো হয়েছে।
মাঝখান দিয়ে করে এর দিকে তোর ঘরের দিকে যাচ্ছে।
আরে গেল রে, খেয়ে দিল রে আমার সজনগুলা। এই আঘাত আঘাত বল।
ওরা
ওটা ম্যান হাতি, ম্যান হাতি।
পিছনে কত বড় দাঁতালটা।
সুনীল, ভিডিও করো গো।
ভিডিও আসছে না।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।